এতদিন নিজেকে জন্মগতভাবে সিঙ্গেল দাবি করে আসা মিস চকলেট এবার ধরা খেলেন দুটি প্রেমিক নিয়ে। কি তাজ্জব ব্যাপার বলুন তো! টিকটক জগতে ন্যাকামো হ্যাংলামো করে ভিডিও রিলস বানিয়ে রাতারাতি ভাইরাল হন মিস চকলেট। তবে লাজ লজ্জার মাথা খাওয়া এই অপূর্বা খুবই অল্প বয়সেই তার কথিত বন্ধুর সাথে বিভিন্ন ধরনের রোমান্টিক, অশ্লীল এবং অবিবাহিত কাপলদের মতো ভিডিও রিলস বানানো শুরু করেন। তবে সম্প্রতি তার কথিত বন্ধু রায়হানের সাথে একটি হাতাহাতির ভিডিও ভাইরাল হওয়ায় মিস চকলেট তার চরিত্রের উপর নেটিজেনদের লেপে দেয়া কালি ধুয়ে ফেলার জন্য নিজের সাফাই গেয়ে একটি ভিডিও ছাড়েন। এতে তিনি স্বীকার করেন যে রায়হান নাকি তার প্রেমিক ছিল ঠিকই, কিন্তু মিস চকলেটের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিত সে এবং এতটাই বাউন্ডুলে স্বভাবের ছিল যে বাধ্য হয়ে আগেই রায়হানের সাথে ব্রেকআপ করেন তিনি। এদিকে তার কথার উত্তরে রায়হান লাইভে এসে বলেন, বর্তমানে তার সাথে সম্পর্কে থাকতেই অপূর্বা বন্ধু বলে দাবি করা অন্য ছেলের সাথে সম্পর্কে যায় এবং যেহেতু তার বাবা একজন আর্মির সার্জেন্ট, তাই অপূর্বার কাছ থেকে টাকা নেওয়ার প্রশ্নই আসে না। সে যদি চায় তার এবং অপূর্বার অনেক জিনিসই নাকি দেখাতে পারে। আচ্ছা, কি এমন গোপন জিনিস দেখানোর ইঙ্গিত দিল মিস চকলেটের এক্স প্রেমিক রায়হান?